দুর্গার মন খারাপ, তাকে নিয়ে বৃষ্টির আবহে কম চর্চা হচ্ছে। তবে এবার বাঙালির মন সুইং করছে, শুরু হয়ে গেছে পুজো পুজো গন্ধ। হাতে গোনা কয়েকটি দিন বাদেই দুর্গাপুজো। ইতিমধ্যে হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী বিভিন্ন পুজো মণ্ডপে নিরাপত্তার বিষয়টি ও নারী সুরক্ষার বিষয়টি নিয়ে জোর দিয়ে পরিদর্শন করেছেন। এবার তাই পুজোর প্রস্তুতিতে মাঠে নেমে পড়ল হাওড়া পৌরসভাও। পুজো শুরুই এখনও হয়নি, এখনও অনেক জায়গায় সবে প্যান্ডেল বাঁধার কাজ হচ্ছে। তার মধ্যে হাওড়া পৌরসভা অনেক অ্যাডভান্স। হাওড়া শহরের একাধিক গঙ্গার ঘাট পরিদর্শন করলেন হাওড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী, পৌরসভার কমিশনার সহ উচ্চপদস্থ আধিকারিকরা। সুজয়বাবু বলেন, পুজোর পর ভাসানের সময় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আগাম ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঘাটগুলিতে যেখানে বড় গর্ত আছে সেগুলো মেরামতি করে দেওয়া হবে। এর পাশাপাশি বিপজ্জনক জায়গাগুলিতে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হবে। মঙ্গলবার সন্ধ্যায় তিনি হাওড়ার শিবপুরের রামকৃষ্ণপুর ঘাট, শিবপুর ঘাট এবং শালকিয়ার ছাতুবাবুর ঘাট পরিদর্শন করেন। ভাসানের জন্য হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকেও শহরের সবকটি ঘাটে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তাই বৃষ্টির সময় পুজোর আগেই আগাম সতর্কতা হাওড়া জেলা প্রশাসনের, বিশেষ করে হাওড়া পৌরসভার।
কিছু কিছু অ্যাডিশনাল আলো লাগানোরও আমরা একটা সিদ্ধান্ত নিলাম, যেগুলো আমরা করব। আর এছাড়া আমরা যেখানে গঙ্গার ভেতরে, মানে গঙ্গার বেডের কিছু জায়গায় সেখানে মানে অনেকটা স্টিপ হঠাৎ করে ঘাটটা নেমে গেছে বড়, তো ওই জায়গাগুলো আমরা আমাদের লোকেদের বলেছি, কারণ ওগুলো অ্যাকচুয়ালি আমরা তো রিপেয়ার করতে পারি না, ওগুলো পোর্টের ব্যাপার। বাট আমরা একটা ব্যারিকেডিং করে দেবো টেম্পোরারি, যাতে করে কোনো ওখানে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা না ঘটে। মানুষকে সচেতন করার জন্য আমরা একটা টেম্পোরারি ব্যারিকেডিং ওখানে করে দেবো। এছাড়া আমাদের এবারে আমরা ওই লং বুম নামিয়ে, অন্যান্যবার আমরা ম্যানুয়ালি এখান থেকে করা হয়, এবারে আমরা মেশিন নামিয়ে ওই লং বুম মেশিন যে থাকে সেই মেশিন দিয়ে আমরা মানে পরিকাঠামো যেগুলো পড়ে থাকে ঠাকুরের, তো সেগুলোকে আমরা তুলে ওটা দিলে আরও তাড়াতাড়ি আমরা ক্লিয়ার করে দিতে পারবো।
অন্যান্য জেলায় দেখা যাচ্ছে যে বিসর্জনের ক্ষেত্রে পৌরসভা বা জেলা আধিকারিকের পক্ষ থেকে ক্রেন ব্যবস্থা করে ঠাকুরগুলো নামানো হয়। এখানে কিন্তু মুখে দেওয়া হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তারা কাজও করে না।
এখানে হাইড্রা আমরা ইউজ করতে পারি না, ওই ক্রেন যেটা বলছেন, because এখানে দেখছেন এই গঙ্গার ঘাটের স্লোপটা খুব স্টিপ, এখানে ওই জন্য হাইড্রা নামানোটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। ওই জন্য হাইড্রা না নামিয়ে আমরা এবার ওই লং বুম যেটা বলছি ওই মেশিন দিয়ে আমরা ওই কাজটা করে নেব। ঠিক আছে?
Thank you.